Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এখানে এটা হলো কোয়াশ, কোয়াশটাকে কেটে আমি লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন এটার মধ্যে আমি কুড়িয়ে নেব, কুড়িয়ে আসছি। এই দেখো, এই যে কুয়াশটা এভাবে আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আলুটাকে কেটে একটুখানি হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে রেখেছি। কড়াইতে বসিয়ে দিলাম, এর মধ্যে আমি একটু সরষের তেল এড করছি। এর মধ্যে একটু আমি কালো জিরে এড করে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে লং, এলাচি আর হলো দারচিনি একটু সোমবার দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিলাম, সামান্য একটু নুন। আলুটাকে এখানে ভেজে উঠিয়ে রাখলাম। এখন আমি এই তেলটার মধ্যে এই কোয়াশটা দিয়ে দেব। এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, অনেকে কোয়াশ খেতে চাও না, এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। কেউ বুঝতেই পারবে না এটা কোয়াশ বলে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, তেজপাতা, জিরের গুঁড়ো। এটা যেহেতু বেশি ঝাল হবে না, এই জন্য আমি কাঁচা লঙ্কাটা, লাল পাকা কাঁচা লঙ্কা একটু কেটে এড করে দিলাম, পেস্ট করে দিলাম না। এখন ভালো করে একটু সাঁতলিয়ে নেব। এখন দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা টানবে, টানার পরে একটু ভাজা ভাজা করে নেব, আস্তে আস্তে হতে থাকো। জলটা টেনে গেছে। এখন আমি এই আলুগুলো এখানে এড করে দিলাম, দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। নামানোর আগে আমি এখানে কয়েকটা লাল বাদাম ইউজ করে দিয়ে দিলাম, তাহলে এটার গন্ধটা খুব ইয়ে হয়। এখানে হলো আমি গুঁড়ো করে নিয়েছি দারচিনি, এলাচি, লং, জায়ফল সব একসঙ্গে ইয়ে করে নিয়েছি। নামানোর আগে এটা দিয়ে দিলাম। আর সামান্য একটু ঘি, এটা যেহেতু ঝাল মিষ্টির মতন একটু হবে, এই জন্য একটু আমি চিনি এড করে দিলাম। আর একটু আমি গরম মশলাও এড করে দিলাম। এই দেখো বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখো। যারা কোয়াশ খায় না তাদেরকে এইভাবে বানিয়ে খাওয়াও, দেখবে কেউ বলতেই পারবে না এটা কোয়াশ নাকি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।